ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা।
সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা।
সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়।
আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়।
তাই ভোট দিব দাড়ি পাল্লায়, ভোট দিব দাড়ি পাল্লায়, ও ফুফু খালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাড়ি পাল্লার করে গুণগান রে, করে গুণগান।
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সবাই মিলে দাড়ি পাল্লার করে গুণগান রে, করে গুণগান।
সবে ভোট দিও দাড়ি পাল্লায়, ভোট দিও দাড়ি পাল্লায়, যদি চাও ভালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা। সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।
সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা।